নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, অবশ্যই আপনাদের ভালোবাসায়। চলে এলাম আবার একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। তো সকালবেলায় এই দেখুন চা বসিয়ে দিয়েছি। রোজকার জীবনের সকালটা শুরু হয় কিন্তু প্রায় প্রত্যেক মানুষের চা দিয়ে। হ্যাঁ জানি কারো কারো শরবত দিয়েও শুরু হয়, কিন্তু আমাদের বাড়িতে শুরু হয় কিন্তু সকালটা সম্পূর্ণভাবে চা দিয়ে। তো এখানে আদা দিয়ে চাটা কিন্তু বসিয়েই দিয়েছি। তো চাটা করে যাচ্ছি কিন্তু কাকা শ্বশুর মশাইকে চা দিতে। চায়ের কালারটা একবার এসেছে শুধু দেখুন। এদিকে গোলাপ গাছগুলোর অবস্থা দেখুন, রোদে কিন্তু গোলাপ গাছগুলো পুরো শুকিয়ে গেছে। আর এইদিকে ক্ষেত থেকে কাকু পেঁয়াজ কিন্তু তুলে এনে এই দেখুন এখানে সামনে রেখে দিয়েছে। তো দেখা যাক কাকু কোথায়, দেখতে পেলে চাটা হাতে দিলাম, নাহলে টেবিলে রেখে চলে যাব। তো বন্ধুরা এখানে দেখুন আমি সকালবেলা কিন্তু আনাজ কাটতে বসে গিয়েছি। তো আজকে আমার মেনুতে রয়েছে ডিম, পেঁপে, আলুর ঝোল, উচ্ছে ভাজা, আর নিজের জন্য দেব একটু উচ্ছে ভাতে। তো যেহেতু ডিম আলু পেঁপে দিয়ে ঝোল করব, তার জন্য এখানে পেঁপেটা কিন্তু কেটে নিচ্ছি। পেঁপেটা কালকে বাজার থেকে বাবা এনেছিলেন, মানে আমার শ্বশুর মশাই এনেছিলেন, কিন্তু ফ্রিজে না আমাদের একটু প্রবলেম হচ্ছে, সেই কারণেই আজকে পেঁপের গায়ে জল বসা বসা মতো হয়ে গেছে। এটা যদি কালকে রেখে দিতাম এই পেঁপে আর থাকতো না। আজকে যেহেতু রবিবার, আমার প্রচুর চাপ থাকে, তার জন্য রান্নাটা আমি একটু কম করেই করছি। আর শরীরটা সত্যি ভালো না আজকে। তো এখানে ওই জন্য পেঁপে কেটে নিচ্ছি। পেঁপের ভাগটা কিন্তু একটু বেশি, আলুর ভাগটা দেব কম। পেঁপে খাওয়া এমনিতেও স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, কি বলেন আপনারা? পেঁপের জানেন তো কুড়িয়ে বেশ একটা ভাজা ভাজা মতনও হয়, সেটা খেতেও রুটি দিয়ে ভালো লাগে। পেঁপে দিয়ে গেঁড়ি দিয়ে আলু দিয়ে লাউ ডাঁটা দিয়ে একটা ঝোলও হয়, সেটাও কিন্তু খুব সুন্দর লাগে। তো আপনাদেরকে তো এত পেঁপের রেসিপি বললাম, আপনাদের কোনটা ভালো লাগে একটু কমেন্টস করে জানাবেন। আর এই যে দেখুন, আমার যেটা ভালো লাগে পেঁপের সবথেকে বেশি সেটা কি জানেন? সেটা হচ্ছে পেঁপে ভাতে দেব আর কাঁচা তেল কাঁচা লঙ্কা মাখবো, মেখে গরম গরম ধোঁয়া ওঠা ভাত খাবো। আহ, কী যে তৃপ্তি, কী যে তৃপ্তি, আপনাদেরকে আমি বলে কিন্তু বোঝাতে পারবো না। সত্যি কথা, মাছ মাংস যতই খাই না কেন, আমার ওই যে উচ্ছে সেদ্ধ পেঁপে সেদ্ধ দিয়ে ভাত যে খেতে কী ভালো লাগে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এইখানে দেখুন পেঁপে আর আলু কেটে কিন্তু আমি কড়াইতে বসিয়ে দিয়েছি। গরম জলটা যেহেতু আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, তো তার জন্য পেছন দিকে কিন্তু বসিয়ে দিয়েছি। তো ওর মধ্যেই দিয়ে দেবো ডিমগুলো। আমার জন্য একটু ভেজে ডিমটা ঝোলে ফেলবো, আর বাকি আর যে আমাদের সদস্যরা রয়েছে ওদের জন্য একটু সেদ্ধ দেব। তো এখানে উচ্ছেটাও ভাজা করে নিচ্ছি, গোল গোল করে কেটে নিচ্ছি। কিন্তু আমার জন্য দেব উচ্ছে ভাতে। ওই যে বললাম উচ্ছে ভাতে পেঁপে খেতে আমি বড্ড ভালোবাসি, তো তার জন্যই এখানে উচ্ছে ভাতে আর পেঁপে ভাতেটা দিতে কিন্তু আমি ভুল করিনি। তো দেখানো হয়নি আপনাদেরকে, আমি কিন্তু উচ্ছে ভাতেটা আগেই এই যে দেখুন দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো আপনাদের উচ্ছের কোন রেসিপিটা খেতে ভালো লাগে? আমাদের বাপের বাড়িতে জানেন তো মানা উচ্ছে কুমড়োর ছেঁচকি করতো। উচ্ছে কুমড়োর ছেঁচকি খেতে যে কী ভালো লাগতো। এদিকে আমার শ্বশুর বাড়িতে এনারা তো কেউ আবার ওরকম খানি না, এরা ভাতে আর উচ্ছে ভাজা ছাড়া কোনো রেসিপিটাই পছন্দ করেন না। আমার আবার উচ্ছে চচ্চড়ি হলে বড্ড বেশি ভালো লাগে। তো এখানে উচ্ছে কেটে নুন হলুদ মাখিয়ে কিন্তু আমি রেখে দিচ্ছি। নুন হলুদ যদি মাখিয়ে আগে থেকে রাখা যায় তাহলে কিন্তু তেলটাও কম লাগে আর উচ্ছেটা বেশ সুসিদ্ধ হয়ে যায়, মানে ক্যাচক্যাচে একটা ভাব যে থাকে ওটা কিন্তু রয়ে যায় না। তো তার জন্যই আগে থেকে নুন হলুদ ভালো করে দিয়ে সুন্দর করে আমি মেখে নিচ্ছি কিন্তু। এই দেখুন উচ্ছে জানেন তো ওই মানে পোস্ত দিয়ে আবার বড়াও হয়, গরম গরম খেতে ভালোই লাগে। ওদিকে দেখুন মাছবালা চলে এসছে, মাছওয়ালার কাছে মাছ নেওয়া হলো, বড় মাছও নেওয়া হয়েছে, আবার মোরলা মাছও নেওয়া হয়েছে। আমাদের মোরলা মাছ যদি মাছওয়ালার কাছে থাকে, পারলে যতগুলো থাকে আমরা সবই নিয়ে নিই, কারণ মোরলা মাছ খেতে আমাদের কম বেশি সবাই ভালোবাসে। তারপরে মোরলা মাছ তো সহজে পাওয়া যায় না, তো তাই জন্যই যখনই আসে তখনই কিন্তু আমরা নিয়ে মানে সবটাই নেওয়ার চেষ্টা করি। তো এইদিকে মাছ তো নেওয়া হলো, এদিকে ডিম আলুর মশলাটা কিন্তু কষাচ্ছি। আমি ডিম আলুর মশলায় দিয়েছি একটু জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা, আর সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি। আর ওইদিকে দেখুন আরেক দিকে বসে গেছে কিন্তু আমার উচ্ছে ভাজা, দুদিকে দুটো গ্যাস জ্বালিয়ে করে নিচ্ছি। এদিকে দেখুন রান্না তো হয়ে গেছে, তো আবার কাকা শ্বশুরদের বাড়ি থেকে এই মাছটা ধরেছে, পুকুরে জাল দেওয়া হয়েছিল, তো তার জন্য এটাও কেটে নেওয়া হচ্ছে। এটাকে কিছুটা আমি টিফিন বক্সে ভরে নিচ্ছি, আর কিছুটা শাশুড়ি মা বললেন একটু টক করে ফেল, টক করে খাওয়া যাক। দেখুন উচ্ছে ভাজা আর ডিমের ঝোল করব ভেবেছিলাম, সেই জায়গায় আবার মাছের টকটাও তার সাথে কিন্তু অ্যাড হয়ে গেল।
এই যে দেখুন এখানে বাটিতে মাছ রাখা আছে, এই যে এগুলোই একটু নুন হলুদ মাখিয়ে আগে ভেজে নেব। তার জন্য দেখুন কড়াই গরম করে কড়াইতে খাঁটি সরষার তেলটা দিয়েই ফেললাম। তেলটা একটু গরম হয়ে যাক, গরম হলে এক এক করে মাছগুলো কিন্তু ছেড়ে দেব। এদিকে দেখুন মাছ ছেড়ে দিয়ে আমি ওই দিকে গেছি, দুধের সর পড়েছে, সরটা আগে খেয়ে নিই থামুন, তারপরে আবার না হলে মাছটা নাড়ব। তো এইদিকে দেখুন সরটা কিন্তু খেয়ে নিচ্ছি আমি। দুধের সর খেতে কারা কারা ভালোবাসেন? এদিকে কিন্তু তেল আমার গরম হয়ে গেছে, এই দেখুন। তো এক এক করে মাছগুলো দিয়ে দিই। মাছগুলো দিয়েই কিন্তু নাড়া দেবেন না, যারা সদ্য সদ্য রান্না শিখেছেন তাদেরকে বলছি, যারা পাকা গৃহিণী তারা তো জানেনই, কিন্তু যারা সদ্য সদ্য মানে এই গৃহকর্মে যোগ দিয়েছেন তাদের উদ্দেশ্যে জানালাম। তো এই যে দেখুন লাল লাল গাঢ় মারা দুধও কিন্তু এখানে রয়েছে। তো এদিকে মাছের টক করব যেহেতু, একটু আমসোটা আর কাঁচা লঙ্কাও রয়েছে। এই যে সর্ষে বাটা দিয়ে মাছের টক ঝালটা করছি। এটা খেতে কিন্তু আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, আর বিশেষ করে আমি। বাপের বাড়িতে আমাদের কিন্তু সাধারণত কাঁচা আমের টকটাই বেশি হয়, কিন্তু শ্বশুর বাড়িতে এসে আমি এই মাছের টকটা খুব ভালোভাবেই খাওয়া শিখেছি। তার সঙ্গে খেয়ে মানে এখানে এসে খাওয়া শিখেছি সেটা হচ্ছে তেঁতুলের চাপ চাপ টক। আহ, যা সুন্দর লাগে না তেঁতুলের চাপ চাপ বাসি টক দিয়ে মাছের আর কি, বাসি টক, তার সাথে সরষার তেল আর কাঁচা লঙ্কা মেখে ভাত খেতে হবে, ওহ দারুণ। এই দেখুন স্নান টান করে রান্না বান্না করে ফেললাম, করে স্নান টান করে এখানে কিন্তু খেতে বসে গেছি। ওই যে বলেছিলাম আমার জন্য উচ্ছে ভাতে দিয়েছি, আর এদিকে ডিম ভেজে দেখুন ঝোল, ওই যে। আর এখানে ওই যে আমার বরের ভাত এটা, আর এখানে মাছের হচ্ছে টক। তো জমিয়ে খেয়ে নিই। ভিডিওটা আজকে এতটা পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো থাকবেন।